যেই লোকটার হার্টের প্রবলেম ছিল না, শুধুমাত্র ভয় এবং রাগের জন্য তার হার্টের প্রবলেম, কিডনি রিলেটেড প্রবলেম, কারণ তার অধিক উত্তেজনা। উত্তেজনা যদি কমে যায় তাহলে কিন্তু আপনার এই সমস্ত প্রবলেমগুলো চলে যেতে পারে। যখন আমার শরীরে বা একটা উত্তেজনা, যখন আমার শরীরে একটা স্ট্রেস, তখন দেখুন কতগুলো অর্গ্যান আমাদের শরীরকে ডিস্টার্ব করে দিল মুহূর্তের ভেতরে। সেই জন্য আমাদের কি করতে হবে, এমন কিছু খাওয়া দাওয়া খেতে হবে যাতে আমাদের বদহজম না হয়। আমি আসবো বলে আমার প্রকৃতি অলরেডি অক্সিজেন বানিয়ে রেখেছে, আমি কি খাবো তার বন্দোবস্তও কিন্তু করে রেখেছে। নমস্কার, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে বেসিক্যালি আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব সেটা আমাদের খুব প্রয়োজনীয় জিনিস। কেন বলুন তো? কারণ আমাদের বাড়িতে অনেক মানুষ আছেন যাদেরকে সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা ওষুধ খেতে হয় এবং কতদিন খেয়ে যাচ্ছে, দীর্ঘ পনেরো বছর, কুড়ি বছর, এবং তারা নিজেরাও জানে না যে তাদের রোগটা আসলে সারবে কি সারবে না। ডাক্তারবাবু বলে দিয়েছেন আপনি মরে যান, ওষুধ বন্ধ করা যাবে না। এবার ভাবুন, একটা লোক পনেরো বছর ধরে একটা মেডিসিন খাচ্ছে, তার জানার অধিকার নেই কি তার প্রবলেম, কিভাবে সেটা সারবে, আদৌ সেটা সারবে কি না। তো এরকম কঠিন কঠিন সমস্যা, যেমন উচ্চ রক্তচাপ, যাকে আমরা বলছি হাই ব্লাড প্রেশার, অনেকের বাড়িতেই আছে, তাদেরকে ওষুধ খেতে হয়। অনেকের আছে থাইরয়েড, সারা জীবন ওষুধ খেতে হয়। আর্থারাইটিসের প্রবলেম, কিডনি প্রবলেম। ভাবুন, বাড়িতে যদি কারোর কিডনি রিলেটেড সমস্যা হয়ে যায়, ডাক্তার বলছে আপনার পটাশিয়াম সোডিয়াম বেড়ে গেছে, ক্রিয়েটিনিন বেড়ে গেছে, এক্ষুনি ডায়ালিসিস করতে হবে। তাহলে ভাবুন, যাদের বাড়িতে ডায়ালিসিস সপ্তাহে তিনবার ডায়ালিসিস করতে হচ্ছে এবং মানুষটা কতদিন বাঁচবে বোঝা বড় মুশকিল। এক তো শারীরিক প্রবলেম, দুই অর্থনৈতিক প্রবলেম, এর সঙ্গে সঙ্গে আজকের দিনে দাঁড়িয়ে ক্যান্সার, পেপটিক আলসার, এই ধরনের সমস্যা আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। যতটা না আমরা আমাদের অর্থনৈতিক প্রবলেম নিয়ে চিন্তিত, তার থেকে অনেক বেশি চিন্তিত আমাদের শরীর খারাপ নিয়ে, আমাদের হার্ট অ্যাটাক নিয়ে, আমাদের আলসার নিয়ে, আমাদের স্ট্রোক নিয়ে। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর জন্য আমাদের সারা জীবন কেন ওষুধ খেতে হবে? কারণ my dear friend, এই রোগগুলো আমাদের শরীরে নেই, এই রোগগুলো আমাদের মনে। এবারে আপনার মনে যদি রোগ হয় তাহলে সেটা ওষুধ দিয়ে কী করে সারবেন? আজকে আমরা যেটা আলোচনা করব, কিভাবে এই সমস্ত রোগ, এই blood pressure, ulcer, cancer, arthritis, thyroid, এই ধরনের যে প্রবলেমগুলো, সেগুলো আমরা বাড়িতে বসে ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া কি করে সুস্থ হতে পারবো সেই ব্যাপারেই কথা বলবো। এই যে মানুষের শরীর, এটা সম্বন্ধে আমাদের জানা দরকার। যদি জানতে পারি তাহলে কি হবে, আমরা অনেক সমাধান খুঁজে পাব। দেখুন, আমি আসবো বলে আমার প্রকৃতি অলরেডি অক্সিজেন বানিয়ে রেখেছে, আমি আসবো বলে অলরেডি ও প্রকৃতি আমার জন্য জল বানিয়ে রেখেছে, আমি কি খাবো তার বন্দোবস্তও কিন্তু করে রেখেছে। তার মানে যে প্রকৃতি তার কত বুদ্ধি এবং কত মহান, আমার জন্য সমস্ত বন্দোবস্ত পাকাপাকি, এবং যাতে আমার শরীর খারাপ হয়ে আমি কষ্ট না পাই তার জন্য আমার ভেতরে লক্ষ লক্ষ ডক্টর হসপিটাল মজুত করা আছে, সেটা আমরা জানিই না। তার নাম কি? তার নাম হচ্ছে ইমিউনিটি। সেই ইমিউনিটি কি করে? আমাদের বিভিন্ন রকম সমস্যা থেকে আমাদেরকে কি করে? বাঁচায়। এই যে জিনিসটা ইমিউনিটি, এই ইমিউনিটিকে কি আমরা বলছি? ডিফেন্স মেকানিজম। ডিফেন্স মেকানিজম মানে আপনার যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাকে কিভাবে সমাধান করবে শরীর, তার জন্য শরীরের মধ্যে একটা প্রোটেকশান পাওয়ার, ডিফেন্স মেকানিজম মানে কি একটা প্রতিরোধ বা একটা প্রতিরোধ, কোনো কিছু সমস্যা থেকে আপনাকে বাঁচানোর জন্য একটা প্রতিরোধ ব্যবস্থা আছে। যদি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, ভাবুন আপনার হাতে একটা মশা বা একটা পিঁপড়ে কামড়েছে, একটা মশা সে হুল ফুটিয়েছে, তাতে কি হয়েছে? হাতের এখানটা ফুলে গেছে। এবারে মশা কামড়ালো, এখানে ফুলে গেল কি করে? That is আমাদের ডিফেন্স মেকানিজম। তাতে কি হয়েছে? ইনফ্লেমেশন হয়েছে। ইনফ্লেমেশন মানে প্রদাহ। তাহলে মশা কামড়ালে আমাদের শরীরে কি হলো? ইনফ্লেমেশন হয়ে গেল বা প্রদাহ হয়ে গেল। কারণ শরীরের ভেতরে এমন মেকানিজম আছে, যদি আমাদের শরীরে জার্ম, ব্যাকটেরিয়া কিংবা ভাইরাস যদি প্রবেশ করে তাহলে কি হবে? তাহলে শরীর তাকে বাধা দেবে। বাধা দেবে কিভাবে? প্রদাহ তৈরি করে দেবে, ইনফ্লেমেশন। দুই নম্বর কি? সয়েলিং হয়ে যাবে, মানে ওই জায়গাটায় একটা রস মতো জমে যাবে, সয়েলিং। থার্ড কি হবে? আমাদের এখানে একটু লাল হয়ে যাবে, রেডনেস, লাল হয়ে যাবে। আর ফোর্থ, একটা পেন, একটা যন্ত্রণা বা ব্যথা আমরা অনুভব করব। এই যে পেন, রেডনেস, সয়েলিং, এটা কিন্তু শরীরের নিজস্ব একটা ডিফেন্স মেকানিজম। এবং কিছু কিছু সময় আমাদের ফিভারও হতে পারে, মানে জ্বর হতে পারে।
জ্বর। ধরুন কাউকে বোলতা কামড়ে দিয়েছে, কাউকে মৌমাছি কামড়ে দিয়েছে, দু তিনটে মৌমাছি, দু তিনটে বোলতা বা ভীমরুল কামড়ে দিয়েছে, তার যে জার্ম সেটা অনেক বেশি। সেটাতে কি করবে, শরীরকে বাঁচানোর জন্য যাতে ওই জার্মটা সারা শরীরে ছড়িয়ে গিয়ে আমাদের অর্গানকে নষ্ট না করে দেয়, তার জন্য কি হবে, শরীরে একটা জ্বর এসে যাবে, টেম্পারেচার এসে যাবে, শরীরে ওইখানটা লাল হয়ে যাবে, সয়েলিং হয়ে যাবে। এইটাকে বলছে ডিফেন্স মেকানিজম। এইটা আছে বলে আমরা কিন্তু বেঁচে আছি। সুতরাং এটা যদি না থাকতো তাহলে কিন্তু আমাদের বেঁচে থাকা খুব মুশকিল। এই ডিফেন্স মেকানিজমের জন্য আমাদের শরীরে উচ্চ রক্তচাপ কিংবা কিডনি রিলেটেড প্রবলেম কিংবা আর্থারাইটিস রিলেটেড প্রবলেম, এই সমস্যাগুলো কিন্তু আমাদের হয়। এই ডিফেন্স মেকানিজম কিভাবে কাজ করে ওখানে, চলুন সেটা আমরা একটুখানি দেখে নিই ভালো করে। তাহলে ডিফেন্স মেকানিজম মানে কি? আমাদের শরীরকে বাঁচিয়ে রাখার একটা প্রচেষ্টা শরীরের ভেতরেই আছে। সাপোজ আপনি সুন্দরবনে বেড়াতে গেছেন, সামনে আপনার বাঘ, আপনি ভয় পাবেন কি পাবেন না? That is fear, ভয়। তাহলে বাঘ আপনি দেখেছেন, আপনার শরীরে কি এসে গেছে? ভয়। ভয় মানে কি? এটা কিন্তু একটা উত্তেজনা, যেটাকে আমরা ইংরেজিতে বলছি স্ট্রেস। তাহলে বাঘ দেখেছেন, ভয় পেয়েছেন, শরীরের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছে। কেন? কারণ বাঘ যদি আমাকে খেয়ে ফেলে জীবন শেষ, তাহলে আমাকে ছুটে পালাতে হবে। এবার আপনি ভাবুন, আপনার পায়ে হয়তো ব্যথা, কোমরে ব্যথা, আপনি ভালো করে হাঁটতেই পারেন না, কিন্তু বাঘ দেখার পরে আপনি যেভাবে হাঁটবেন বা যেভাবে ছুটবেন সেটা কিন্তু নর্মাল নয়। তাহলে এই যে অ্যাবনর্মাল ছুটে আপনি পালালেন জীবনে বেঁচে থাকার জন্য, তাহলে এই শক্তিটা কোথা থেকে পেলেন? সেটা কিন্তু আমাদের শরীরে এই উত্তেজনা বা ডিফেন্স মেকানিজমের জন্য আমাদের শরীরে সৃষ্টি হলো। কিভাবে? ধরুন আপনার মাথা বা চোখ বা ব্রেন একটা ভয় দেখেছে, সঙ্গে সঙ্গে আমাদের শরীরের পিটুইটারি গ্ল্যান্ড সে একটা হরমোনকে রিলিজ করেছে। সেই হরমোনটার নাম কি? A C T H, A C T H. তাহলে আমাদের ব্রেন কি করবে? একটা A C T H hormone release করবে, অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, যেটাকে আমরা বলতে পারি বিপদ হরমোন। মানে আমার শরীর বিপদে পড়েছে, সেই বিপদ হরমোন আমার শরীরকে কি বলছে যে বিপদ বিপদ বিপদ, আগুন লেগেছে আগুন লেগেছে, দৌড়ে পালাও, বেঁচে যাও। তাহলে তখন আমাদের যে কিডনি, আমাদের যে কিডনি, সেই কিডনির ওপরে, আমাদের কিডনির ওপরে একটা গ্ল্যান্ড থাকে, সেই গ্ল্যান্ডের নাম কি? Adrenal gland.
অ্যাড্রিনাল গ্ল্যান্ড, টুপির মতো একটা গ্ল্যান্ড থাকে, এর কাছে খবর গেল বিপদ। এ কি করবে? সঙ্গে সঙ্গে একটা হরমোনকে রিলিজ করবে, যেই হরমোনটার নাম হচ্ছে কর্টিসল হরমোন। কর্টিসল হরমোন, এই কর্টিসল হরমোন কি? That is উত্তেজনা হরমোন বা স্ট্রেস হরমোন। আমাদের যে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ডে একটা মেসেজ যাবে কার থ্রু দিয়ে? কর্টিসল হরমোনের থ্রু দিয়ে। তখন কিন্তু হৃৎপিণ্ড সাধারণভাবে রক্তকে আর পাম্প করবে না, খুব জোরে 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 পাম্প করবে। কারণ যখন আপনি ভয় পেয়ে যাবেন তখন দেখবেন আপনার নিঃশ্বাস প্রশ্বাস খুব দ্রুত পড়ছে। সেটা কিসের জন্য? এই কর্টিসল হরমোন কী করেছে? এই হার্টের কাছে এই মেসেজ পাঠিয়েছে যে আমাকে ছুটে পালাতে হবে। কেন এই ঘটনাটা ঘটছে? তার কারণ অ্যাড্রিনাল গ্ল্যান্ড যখনই কর্টিসল হরমোন রিলিজ করেছে তখন আমাদের যে শরীরের ব্লাড ভেসেল, ব্লাড ভেসেল মানে কি? যেখান থেকে রক্ত যাতায়াত করে, ব্লাড ভেসেল, ব্লাড ভেসেল, তার যে ভেতরের যে দেওয়াল, সেই ভেতরের দেওয়ালকে আমরা কি বলছি? Endothelium layer. এই এন্ডোথেলিয়াম লেয়ারের ভেতরে একটা হরমোন থাকে যার নাম হচ্ছে হিস্টামাইন। এই হিস্টামাইন হরমোনটা কি করবে? এই ব্লাড ভেসেলের দেওয়ালটাকে এইভাবে চেপে ধরবে, এইভাবে চেপে ধরবে, মানে ফুলে যাবে, ইনফ্ল্যামেশন হয়ে যাবে। আমরা আগেই জানলাম যে আমাদের শরীরে ডিফেন্স মেকানিজম যখনই কাজ করবে তখন কি হবে? প্রদাহ, ফুলে যাবে। তাহলে ব্লাড ভেসেলটা এভাবে ফুলে গেছে, তার ফলে এখান থেকে যখন রক্তটা বেরোচ্ছে তখন একটা পিচকিরির মতো স্পিডে রক্ত বেরোতে থাকবে। তার মানে হৃৎপিণ্ড বা আমাদের হার্ট কি করছে? জোরে জোরে ব্লাডকে পাম্প করছে। কারণ এদিকে যে আমাদের ব্লাডের যে শিরা বা রক্তের যে শিরা, সে কী হবে? সরু হয়ে যাবে। তার ফলে কি হবে? রক্ত যাতায়াত করতে অসুবিধে হবে। সেই কারণে একটা প্রেশার বা একটা চাপ তৈরি হবে। আমরা যদি কোনো মেশিন দিয়ে তখন পরীক্ষা করে দেখি, তখন দেখবো আমাদের রক্ত প্রেশার অনেক বেড়ে গেছে। ধরুন আমাদের যে নর্মাল ব্লাড প্রেশার কত? ওয়ান টোয়েন্টি বাই এইট্টি। এই ওয়ান টোয়েন্টি বাই এইট্টি তখন অনেক বেশি হয়ে যাবে, একশো সত্তর হয়ে যাবে, একশো আশি হয়ে যাবে। সুতরাং আপনার শরীরের ভেতরে তখন একটা উচ্চ রক্তচাপ সৃষ্টি হয়ে যাবে। এইটা কেন প্রয়োজন? কারণ আমার এই উত্তেজনা বা এই প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়েছে আমাকে বিপদ থেকে বাঁচানোর জন্য। কিসের থেকে? বিপদ থেকে। এবারে আরও কিছু ঘটনা এখানে ঘটবে। তার কারণ কি? আপনার তখন এই ছোটার জন্য একটা শক্তি লাগবে। সেই শক্তি কে দেবে? শক্তি দেবে আমাদেরকে লিভার। কারণ লিভারের ভেতরে প্রচুর পরিমাণে গ্লুকোজ কি হয়? সেভিংস থাকে ভবিষ্যতের জন্য। কিন্তু এই যে গ্লুকোজ লিভার এমনি এমনি তো বের করবে না, তাকেও কাউকে মেসেজ দিতে হবে। কে মেসেজ দেবে? তাকে মেসেজ দেবে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড।
আমাদের শরীরের যে থাইরয়েড গ্ল্যান্ড আছে, থাইরয়েড যে গ্ল্যান্ড আছে, এই থাইরয়েড গ্ল্যান্ড তখন কি তখন কি করবে, একটা হরমোন রিলিজ করবে, thyroid gland T three and T four. কেন? কারণ লিভারকে বলছে যে তুমি বেশি বেশি করে গ্লুকোজ তৈরি করো বা বেশি বেশি করে গ্লুকোজ রক্তে ছাড়ো, তার কারণ তখন আমার এনার্জি লাগবে, শক্তি লাগবে, ছুটে পালাতে হবে আমাকে, আমার তখন বিপদ। আর এই সময় আমাদের কিডনির কাজ কি? আমাদের কিডনির কাজ রক্তকে কি করা, পরিষ্কার করা। তার মানে রক্ত হৃৎপিণ্ড থেকে কিডনিতে আসছে, সেটা পরিষ্কার হয়ে আবার আমার রক্তে পৌঁছে যাচ্ছে। কিন্তু এই যে দ্রুত হৃৎপিণ্ড ব্লাড পাম্প করছে, সেই পাম্প করার সময় এই অ্যাড্রিনাল গ্ল্যান্ড হরমোনের জন্য এই কিডনির দেওয়াল সেটা কিন্তু ধীরে ধীরে মোটা হয়ে যাবে। তার কারণ অত জোরে অত প্রেশারটা রাখতে পারছে না কিডনিটা, সেই কারণেই ধীরে ধীরে কী হবে, এই কিডনির দেওয়াল প্রচণ্ডভাবে যে পাতলা ছিল আস্তে আস্তে সেটা মোটা হয়ে যাবে। তার ফলে কিডনিটা স্কুইচ হয়ে যাবে, স্কুইচ। এই যে স্কুইচ হয়ে গেল, তাতে কিডনি আস্তে আস্তে কী করলো, আমাদের যে নেফ্রন তারা ভালো করে কাজ করতে পারবে না। সেই সময় আমরা দেখতে পাবো আমাদের সোডিয়াম, আমাদের পটাশিয়াম, আমাদের ক্রিয়েটিনিন অনেক বেড়ে গেছে। আর আমাদের রক্ত থেকে কিডনি কী করছে, প্রচুর পরিমাণে প্রোটিনকে বাইরে বের করে দিচ্ছে, কারণ সে প্রোটিনটাকে হোল্ড করতে পারছে না। তার মানে একটা বিপদ যখন আমার শরীরে বা একটা উত্তেজনা, যখন আমার শরীরে একটা স্ট্রেস, তখন দেখুন কতগুলো অর্গ্যান আমাদের শরীরকে ডিস্টার্ব করে দিল মুহূর্তের ভেতরে। এবারে আপনি হয়তো বলবেন যে আমরা একটা ভয় পেয়েছি, তার কারণ আমরা বাঘ দেখেছি। বাঘ তো সবসময় দেখবো না, সুন্দরবনে গেছিলাম, বাঘ দেখেছি। তাহলে বাঘ যখন চলে গেছে তখন এ সি টি এইচ এই যে হরমোন, সে কি করেছে, রিলিজ বন্ধ হয়ে গেছে। এই যে হিস্টামাইন হরমোন, সেও রিলিজ বন্ধ করে দিয়েছে। আমার প্রেশার আবার নর্মাল, আমার থাইরয়েড আবার নর্মাল, আমার লিভার আবার নর্মাল, আমার কিডনি আবার নর্মাল। কিন্তু এই ঘটনাটা ঘটে না। তার কারণ কি? একটা ছোট্ট বাচ্চা যখন জন্মালো তখন তার বাবা মা তিন বছর বয়স থেকে তাকে জোর করে স্কুলে পাঠানোর ব্যবস্থা করে দিল। সে যেতে চাইছে না, সে মাস্টারমশাইকে ভয় পাচ্ছে, সে পড়াশুনোকে ভয় পাচ্ছে। তখন তার খেলাধুলোর সময়, তাহলে খেলাধুলোর সময় সেই বাচ্চাটাকে দেখে জোর করে তার বাবা মা তাকে কি করছে, পড়াশুনো করতে পাঠাচ্ছে। তার ফলে তার ভেতরে কি হচ্ছে, ভয়। আবার একটা রাগও তৈরি হতে পারে যে আমি পড়তে চাই না। এই রাগটা কারুর অফিসের বসের জন্য হতে পারে, যে অফিসের বস তাকে ছুটি দিতে চাইছে না, এটাও তো হতে পারে। কারুর স্ত্রীকে কেউ ভয় পায়, কারুর স্বামীকে কেউ ভয় পায়, কেউ পুলিশকে ভয় পায়, কেউ নেতাকে ভয় পায়, মন্ত্রীকে ভয় পায়, কেউ ব্যাংকের যে পাওনাদার, কারণ লোন নিয়েছে, লোন দিতে পারছে না, তাহলে তার ভেতরে কি একটা ফোবিয়া, একটা ভয় তৈরি হচ্ছে। তার মানে বাঘ আমি যখন দেখেছিলাম, আমাদের জীবনে বাঘ হয়ে গেছে আমাদের বাবা।
আমাদের জীবনে বাঘ হয়ে গেছে আমার অফিসের বস, আমাদের জীবনের বাঘ হয়ে গেছে পুলিশ, নেতা, মন্ত্রী, এরা আমাদের জীবনের বাঘ হয়ে গেছে। সেই কারণে এস এ টি এইচ এই যে বিপদ নামক হরমোনটা আমাদের পেছন ছাড়ছে না। যার ভেতরে এই ঘটনাটা কন্টিনিউ চলবে তাহলে সে কে? সে একজন ব্লাড প্রেশারের পেশেন্ট। তার মানে উচ্চ রক্তচাপ কার? যে ভয় পায়। উচ্চ রক্তচাপ কার? যে রেগে যায়। উচ্চ রক্তচাপ আপনার হিংসার জন্য হতে পারে, আপনি খুব হিংসা করেন। উচ্চ রক্তচাপ কার? যে খুব অহংকার করে, তারও হতে পারে, ইগো। মানে যে কোনো উত্তেজনা, that is call hyper hyper sensitivity. Hyper sensitivity মানে অধিক উত্তেজনা বা হাইপার টেনশন। হাইপার সেন্সিটিভিটি বা হাইপার টেনশন, that is উত্তেজনা অধিক, অধিক উত্তেজনা বা স্ট্রেস আমাদের শরীরের মধ্যে বাঁচানোর জন্য, কারণ শরীর তো জানে না বসকে, স্ত্রীকে কিংবা পুলিশকে, শরীর জানে ভয় মানে বাঘ, বুঝতে পেরেছেন? শরীর জানে ভয় মানে সাপ, আপনি সাপ থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে বাঁচিয়ে রাখার জন্য শরীরের এই মেকানিজম সেটা ভালো, কিন্তু আজকে আমাদের দৈনন্দিন জীবনে সেটা কি হয়েছে, সেটা চব্বিশ ঘন্টা অন থাকছে, তার ফলে এই রোগটা আমার পেছন ছাড়ছে না। এবার ভাবুন, যেই লোকটার হার্টের প্রবলেম ছিল না, শুধুমাত্র ভয় এবং রাগের জন্য তার হার্টের প্রবলেম, যেই লোকটার কিডনি রিলেটেড প্রবলেম ছিল না, যাদের বাড়িতে কিডনি রিলেটেড প্রবলেম, বাবাকে ডায়ালিসিস করাতে হয়, স্ত্রীকে ডায়ালিসিস করাতে হয়, কিংবা আপনার কোনো রিলেটিভকে ডায়ালিসিস করাতে হয়, তার মানে তার কিডনি রিলেটেড প্রবলেম, কারণ তার অধিক উত্তেজনা। এবারে ওই মানুষটার থাইরয়েডের প্রবলেম ছিল না, কিন্তু বেশি পরিমাণে T three T four hormone যখন রিলিজ হচ্ছে লিভারকে মেটাবলাইজ করার জন্য বা গ্লুকোজকে মেটাবলাইজ করার জন্য, তখন তার কি হচ্ছে, তার থাইরয়েড প্রবলেমও হয়ে যাচ্ছে। তার মানে এই যে আপনি ওষুধ খাচ্ছেন রোজ থাইরয়েডের জন্য, এই যে আপনি ওষুধ খাচ্ছেন রোজ হার্টের জন্য, এই যে আপনি ওষুধ খাচ্ছেন রোজ লিভারের জন্য বা কিডনির জন্য, এই প্রবলেমগুলো কোনোদিনই থামছে না, কারণ আপনার স্ট্রেস বা উত্তেজনা কমছে না। উত্তেজনা যদি কমে যায় তাহলে কিন্তু আপনার এই সমস্ত প্রবলেমগুলো চলে যেতে পারে। তার মানে আমরা যদি এখান থেকে বাঁচতে চাই my dear friend, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এই স্ট্রেসকে গায়েব করতে হবে। বাট স্ট্রেসকে আমরা কি করে গায়েব করতে পারি, চলুন আমরা সেটা নিয়ে আলোচনা করি এরপরে। যাদের উচ্চ রক্তচাপ বা থাইরয়েডের প্রবলেম বা কিডনির প্রবলেম বা অ্যাজমা রিলেটেড প্রবলেম, আর্থারাইটিসের প্রবলেম, তাদের তাহলে সমাধান কি? তাদের সমাধান বেসিক্যালি আমাদের কি করতে হবে, যাতে আমাদের কোনো স্ট্রেস না বাড়ে তার ব্যবস্থা করা। এবারে স্ট্রেস কে বাড়ায়? স্ট্রেস বাড়ায় আমাদের ফুড। এমন কিছু খাবার আছে যারা আমাদের শরীরে স্ট্রেস বাড়িয়ে দেয়। তারা কারা? তারা হচ্ছে সমস্ত অ্যানিম্যাল প্রোটিন। অ্যানিম্যাল প্রোটিন মানে যারা কিনা মাছ, মাংস, ডিম, দুধ বেশি পরিমাণে খায়, তাদের কিন্তু শরীরে স্ট্রেস বা উত্তেজনা বেড়ে যায়। একাধারে আপনার কি বাঘ দেখেছি, কিংবা আমি রাগী মানুষ, কিংবা আমি ভীতু মানুষ, আমার শরীরের মধ্যে স্ট্রেস বা হাইপার সেন্সিটিভিটি, তার মানে উত্তেজনা বাড়িয়ে দেবে এরকম খাবার আমাদেরকে ওই সময় বর্জন করতে হবে। বেশি বেশি আমাদের অ্যানিম্যাল প্রোটিন যারা খায়, that is মাছ, মাংস, ডিম, দুধ, এরা কি করে? এরা হচ্ছে আমাদের স্ট্রেস বাড়িয়ে দেয়। এই জন্য এদেরকে বলা হয় তামসিক আহার। তামসিক আহার মানে বুঝতে পারছেন, যেটা কিনা অধিক উত্তেজনা সৃষ্টি করা খাবার। কারণ এগুলোকে তৈরি করতে গেলে প্রচুর পরিমাণে মশলা, নুন, তেল, চিনি, কিংবা তাকে প্রচুর করে পুড়িয়ে ভেজে আমাদের খেতে হয়, সেটা হজম করতে গিয়ে আমাদের তখন কষ্ট, তাহলে স্ট্রেস বেড়ে যাবে, এরকম খাবার খাওয়া যাবে না। সো আমাদের যখন স্ট্রেস বেশি থাকবে, কেন? তার কারণ কর্টিসল হরমোন শরীরে বেশি, তাই আমাদের শরীরে উত্তেজনা বেশি। কর্টিসল হরমোন বেশি থাকলে আমাদের শরীরের একটা hormone, that is melatonin hormone, কি হবে? কম ক্ষরণ হবে। এই মিলাটোনিন হরমোন কি আমাদের ঘুম হতে সাহায্য করে। তাহলে যদি আমাদের ঘুম কম হয়, স্ট্রেস বা উত্তেজনা আবার বেড়ে যাবে। তাহলে খাওয়া কন্ট্রোল করার সঙ্গে সঙ্গে আমাদের বেশি রাত অবধি জেগে থাকা যাবে না। যাদের কিনা এই ধরনের প্রবলেম, বেশি বেশি করে ঘুমোতে হবে। বেশি বেশি ঘুম হলে কি হবে? আপনার শরীরের মধ্যে হজম ভালো হবে, স্ট্রেস উত্তেজনা তৈরি হবে না। তাহলে আমাদের সেই সময় বেশি বেশি করে ঘুমোতে হবে। থার্ড, যেটা আমাদের কোলন বা আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাক্ট বা গাট সিস্টেম, এই সময় কি হয়, পুরোটাই ফেল করে যায়, কারণ হজম ভালো হয় না। সেই জন্য আমাদের কি করতে হবে, এমন কিছু খাওয়া দাওয়া খেতে হবে যাতে আমাদের বদহজম না হয়। তার মানে যদি আমি আমার এই সমস্যা থেকে মুক্তি পেতে চাই, এক তো আমাকে অ্যানিম্যাল প্রোটিন বন্ধ করতে হবে, দুই আমার ঘুম আমাকে বেশি বেশি করে ঘুমোতে হবে। তিন, কোলন বা আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাককে পরিষ্কার রাখতে হবে। আর ফোর্থ যেটা, আমাকে কি করতে হবে, একটা ফিভার বা একটা জ্বর নিয়ে আসতে হবে শরীরে। বলবেন এটা আবার কি করে সম্ভব, জ্বর কি করে নিয়ে আসবো? তার জন্য আমাদেরকে কি করতে হবে, এক বালতি গরম জল, তার ভেতরে পা ডুবিয়ে আমাকে বসে থাকতে হবে। কেন? কারণ গরম জলে যখন আমি পা ডুবিয়ে বসে থাকবো তখন আমার রক্ত কি হবে, গরম হবে, এবং সেই গরম রক্ত সারা শরীরে ছুটে বেড়াবে। গরম রক্ত যখন শরীরে ছুটে বেড়াবে তাতে আমার শরীরের যে temperature ninety eight degree Fahrenheit, সেটা কি হবে, one hundred two one hundred one degree পর্যন্ত আপ হয়ে যাবে। তাতে আমাদের শরীরে যে ডিফেন্স মেকানিজম সেটা কি হবে, অন ছিল অফ হয়ে যাবে। তার ফলে কি হবে, ইনফ্লেমেশান কমবে। ইনফ্লেমেশান কমলে কি হবে, আমার শরীরের ঘুম ভালো হবে। ইনফ্লেমেশান কমলে কি হবে, আমার শরীরে যে হাই ব্লাড প্রেশার বেড়ে গেছিলো সেটা অনেক কম হয়ে যাবে। ইনফ্লেমেশান কমলে কি হবে, আমার কিডনি রিলেটেড প্রবলেম সলভ হয়ে যাবে। ইনফ্লেমেশান কমলে আমার শরীরে কি হবে, আমার শরীরে থাইরয়েড প্রবলেম সলভ হয়ে যাবে। সেই জন্য আমাকে কি করতে হবে, গরম জলে পা ডুবিয়ে বসে থাকতে হবে। সো এই যে ব্যাপারটা আমরা ডিসকাস করলাম, এই ব্যাপারটা কিন্তু আমরা এই বইটা থেকেও পড়ে বুঝতে পারবো। এটা আমারই লেখা বই, সুস্থ জীবন শরীর ও মন। এই বইটাতে আমরা কি করেছি, এই যে ডিফেন্স মেকানিজম, কি করে আমাদের রোগ, কি করে আমাদের নিজেদের শরীর নিজেদেরকে বরবাদ করে ফেলছে আমাদের ভুলের জন্য। আমরা এমন কিছু চিন্তাভাবনা করছি, এমন কিছু জিনিস মনের ভেতরে আমরা নিজেদেরকে তড়পাচ্ছি, তাতে আমাদের মনের ভয়, আমাদের উত্তেজনা বা আমাদের রাগ বা আমাদের হিংসা কনস্ট্যান্ট শরীরের মধ্যে তৈরি হচ্ছে, যার ফলে আমরা ধীরে ধীরে উচ্চ রক্তচাপ কিংবা কিডনি রিলেটেড প্রবলেম কিংবা হার্ট রিলেটেড প্রবলেম কিংবা thyroid related problem, arthritis related problem কিংবা অ্যাজমা রিলেটেড প্রবলেম, এছাড়া আরও অনেক রোগ আছে যেই রোগগুলো কিন্তু আমাদের শরীর নিজে নিজেই তৈরি করে ফেলছে, যেটাকে আমরা বলছি আজকের দিনের লাইফস্টাইল বিমারি। এই সমস্ত জিনিস কিন্তু আমরা এখান থেকে পড়ে বুঝতে পারবো। তাহলে এই যে আজকের দিনের যে সমস্ত রোগগুলো আমাদেরকে জেরবার করে দিচ্ছে এবং সেগুলো ধীরে ধীরে বেড়ে যাচ্ছে এবং এমন জায়গায় চলে যাচ্ছে যেখানে একটা মানুষ অল্প সময় মারা যাচ্ছে, কারণ কিডনি রিলেটেড প্রবলেম কিংবা হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোক। ভাবুন, একটা মানুষের বেঁচে থাকার কথা ছিল একশো বছর, কিন্তু পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর বয়সেই আর্লি ডেথ হয়ে যাচ্ছে শুধুমাত্র তার না জানার জন্য শরীরের সম্পর্কে। তো তার জন্য এই বইটা তো আমরা পড়ছি, বইটা পড়লে আমরা বুঝতে পারবো যে কীভাবে আমাদের শরীরের এই যে সমস্ত রোগ, যে রোগগুলো আমরা নিজেরা বাড়িতে বসে সারাতে পারবো, তার সঙ্গে সঙ্গে কী ধরনের খাবার দাবার আমরা খাবো সেগুলো আপনারা আমাদের আদার্স যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলেও বুঝতে পারবেন, কিংবা যদি কেউ চান আমার সঙ্গে এসে আপনারা ডাইরেক্ট কথা বলবেন আপনাদের এই সমস্ত ক্রিটিক্যাল মেডিকেল প্রবলেমের জন্য, কি ক্যান্সার, কি হার্টের প্রবলেম, কি কিডনির প্রবলেম, কি থাইরয়েডের প্রবলেম, আর্থারাইটিসের প্রবলেম, তারাও কিন্তু আমার সঙ্গে ডিরেক্ট এসে কথা বলতে পারেন। তাহলে আমরা কিন্তু এইভাবে একটা সমাধান সূত্র আপনাকে দিতে পারি, যেটা কিনা আপনি বাড়িতে বসেই এই জিনিসগুলো মেনটেন করলে, খাওয়া দাওয়া কিংবা একটু জীবনযাপন ঠিক করলে আপনি সুস্থ হয়ে যেতে পারেন। সো আমরা এতক্ষণ ধরে জানতে পারলাম যে এই যে সমস্ত দুরারোগ্য রোগ, সেখান থেকে কি করে মুক্তি পেতে পারি। আরও যদি বিশদভাবে জানতে চান এই বইটা পড়তে হবে, সুস্থ জীবন শরীর ও মন। এখানে আমরা আমাদের যাবতীয় রোগের যে মনের কারণ, মনের যে ভাবনা, যে ভাবনার জন্য আমাদের শরীরে এই রোগটা সৃষ্টি হচ্ছে এবং সেখান থেকে কি ভাবনা দিয়ে ভাবলে আমার ওই রোগটা সেরে যেতে পারে, সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে। কোথায় পাবেন? আপনি আমাজনে পাবেন, কিংবা ক্যালকাটা আমাদের যে কলেজ স্ট্রিট আছে সেখান থেকে পাবেন, দেজ পাবলিকেশানে পাবেন, ধারা সমীর ডট কমে পাবেন, এমনকি আপনি চাইলে বাংলাদেশ রকমারি থেকেও পেতে পারেন। এবং এই বইটা পড়লে আপনি জানতে পারবেন এই সমস্ত রোগগুলোকে খুব সহজে ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া আপনি নিজে নিজেই নিজেকে সুস্থ রাখতে পারেন। আর আমার সঙ্গে যদি আপনারা সামনাসামনি দেখা করতে চান, আলোচনা করতে চান এই সমস্ত রোগ সংক্রান্ত ব্যাপারে কিভাবে ঠিক থাকবেন, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।